বাঁকুড়ায় জেলা সভাপতি কে তা নিয়ে চরম বিভ্রান্তি বিজেপিতে। বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা, এখানেই জেলা সভাপতির নাম নিয়ে বিভ্রান্তি। নয়া জেলা সভাপতিকে বরণের পর্ব চলছিল, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে জানান পদে কোনো বদল হয়নি, আর তাতেই চরম বিভ্রান্তি বিষ্ণুপুরে বিজেপিতে। মৃত্যুঞ্জয় দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৃত্যুঞ্জয়, ঠিক কি ঘটেছে? নয়া সভাপতি এবং মঙ্গল পাণ্ডে তিনি বলছেন কোনো বদল হয়নি সভাপতি পদে।
দেখো, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কারণ হচ্ছে গত ছাব্বিশ তারিখ রাজ্য বিজেপির পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে এবং সেখানে বিজেপি যে যে সাংগঠনিক জেলা সভাপতি বিষ্ণুপুরের, সেই জেলা সভাপতি বদল করা হয় এবং যিনি জেলা সভাপতির দায়িত্বে এতদিন ছিলেন সুজিত আগস্তি, তিনিও জানিয়েছেন যে বিশেষ কারণের জন্য তাকে কিন্তু বদল করা হয়েছে। এরপরে নবনিযুক্ত যিনি জেলা সভাপতি রয়েছেন তাকে যে বরণ পর্ব, সেই বরণ পর্ব সেই বরণ পর্ব কিন্তু চলে এবং সেই বরণ প্রক্রিয়া শেষ হয় এবং নতুন জেলা সভাপতি সে কিন্তু তার দায়িত্ব নেয়। দায়িত্ব দেওয়ার নেওয়ার পর তার যে কর্মকাজ সে শুরু করে যান এবং গতকাল তিনি তিনি রাজ্য বিজেপি নেতৃত্ব মঙ্গল পাণ্ডে তিনি যখন আসেন এবং তারপরেই কিন্তু একটা জল্পনা তৈরি হয়, কারণ তিনি জানিয়ে দেন যে পাশে যে দাঁড়িয়ে রয়েছেন অর্থাৎ পুরনো যিনি জেলা সভাপতি ছিলেন সুজিত আগস্তি, তার দিকে আঙুল বাড়িয়ে দেখান যে ইনি হচ্ছেন বর্তমান জেলা সভাপতি, কোনো জেলা সভাপতি বদল করা হয়নি। তবে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তাহলে রাজ্য বিজেপির পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হলো বা যা যে নোটিশ দেওয়া হলো তাহলে সেটা কিভাবে কি হলো? তবে এই নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে।
মৃত্যুঞ্জয়, ধন্যবাদ।
আমি এ ব্যাপারে কিছু বলবো না। উত্তর আপনারা পেয়েছেন, মন্ত্রী পরিষ্কার বলেছে কোনো জেলা সভাপতি চেঞ্জ হয়নি।
সোনামুখের একটি সভায় তাকে জেলা সভাপতি বলে বর্ণনা
আমার জানা নেই,
কারা এই লিস্ট বার করলো, কি মনে হয়?
জানি না, জানি না। মন্ত্রী আপনাদেরকে বলেছেন, উত্তর পেয়ে গেছেন।
তার বিষয়টা আপনি দলকে জানিয়েছেন?
আমার সঙ্গে দলের এই নিয়ে কোনো বিষয় নেই, দল যা বলার মন্ত্রী আমাদের বলে দিয়ে গেছেন, ওটাই আমার কথা। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, কোনো ভাইরালের বিষয় নেই।
नहीं, अभी कोई चेंज नहीं हुआ। हमारा डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे बगल में।
लेकिन एक लिस्ट बाहर हुआ है।
कुछ नहीं, कहीं कोई गलतफहमी हुई होगी। मेरे डिस्ट्रिक्ट प्रेसिडेंट मेरे साथ खड़े हैं।
গোয়ালে গুতোগুতি শুরু হয়েছে। সুজিতবাবু হয়তো ভাগের টাকা সঠিক জায়গায় পৌঁছাতে পারছেন না, শুভেন্দু বাবুর কাছে পৌঁছাতে পারছেন না, বিরোধী দলনেতার কাছে টাকা না পৌঁছানোর জন্য হয়তো ওনার নাম বাদ গেছে। কিন্তু আজ আবার দেখলাম যিনি পশ্চিমবাংলা নির্বাচনের বিজেপির বা বিজেপি পার্টির যিনি পর্যবেক্ষক হয়েছেন, তাকে দেখলাম আজ এসে বলতে না সুজিতবাবু সভাপতি ছিলেন, সুজিতবাবু সভাপতি আছেন। অতএব আমি তাপসবাবুকে ভাবতে বলবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।